আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিভা এগ্রো ফার্ম থেকে আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
নতুন অতিথির আগমন চলে এসেছে আমাদের তিনজন নতুন অতিথি, সেই সুদূর খুলনা থেকে। তাদেরকে খুলনা থেকে অর্ডার করে নিয়ে আসা হয়েছে। তারা সারাদিন খুব জার্নি করে আসছে। তো চলুন দেখাবো আপনাদের সেই নতুন অতিথিদের, কিন্তু তার আগে তাদের ঘরটা তো রেডি করে নিতে হবে। তারা খুব দূর থেকে জার্নি করে আসছে, তাদের অনেক ক্লান্তি। তো তাদের ঘরটা সুন্দর করে রেডি করে দিতে হবে। প্রথমে ম্যাট ফেলে নিলাম তাদের ঘরে এবং এখানে লিটার বিছায় দিতে হবে, কারণ আবহাওয়াটা অনেক ঠান্ডা। লিটার দিলে তাদের শরীরে গরম তাপ পাবে, তাতে তারা রেস্ট করে মজা পাবে। তো তাদের এই সুন্দর পরিবেশ না দিতে পারলে তারা এখানে মানায় নিতে পারবে না, সেজন্য তাদের ঘরটা আমি আগে রেডি করে নিচ্ছি। তো লিটার বিছায় দিচ্ছি, লিটার বিছায় সুন্দর পরিপাটি করে তাদের ঘরটাকে সাজায় দিচ্ছি, যাতে তারা এই সেট আপে নিজেকে খুব সহজে মানায় নিতে পারে। আর এমনিতেও সারাদিন খুব জার্নি করে আসছে, অনেক ক্লান্তি শরীরে, কারণ অনেক দূর থেকে মুরগি অর্ডার করে নিয়ে আসলে মুরগিরও অনেক কষ্ট হয়ে যায়। এত দূরের পথ জার্নি করে সে আট ঘন্টা পর জার্নি করে আসছে। আবারও আমি অফিসে তাদেরকে পাঁচ ছয় ঘন্টা রেখে দিছিলাম বাক্সবন্দি করেই, কারণ আমার ডিউটি ছিল। ডিউটি শেষে তাদেরকে বাসায় নিয়ে আসছি। তো রাত্রেবেলা বাসায় নিয়ে আসছি প্রায় নয়টা সাড়ে নয়টার দিকে, কারণ সকাল ছয়টায় বাসে উঠায় দিছে, রাতে নয়টায় বাসায় নিয়ে আসছি। তাহলে এখন বোঝেন কত ঘন্টা তারা এই ছোট বক্সের মধ্যে বন্দি ছিল। তো চলুন আনবক্সিং করে দেখি তারা কেমন আছে এর মধ্যে। এই তিনজন নতুন অতিথিকে আমি দুই দিন আগে অর্ডার করেছিলাম এবং আজকে পাঠাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আছে তারা ভিতরে। এটা হচ্ছে জাপানি ব্ল্যাকটেল জাতের মুরগি বাচ্চা আর কি। তিনটা অর্ডার করেছি, এখানে দুইটা ফিমেল আছে এবং একটা মেল আছে। খুবই সুন্দর তাদের দেখতে, পুরা বডিটাই সাদা এবং লেজ লেজটা একটু কালো পালক থাকে লেজে। তো তিনজন আছে এখানে আমাদের নতুন অতিথি, তারা কেমন আছে দেখতেই পারতেছেন। মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে এখন পর্যন্ত। তো তাদের খুব রেস্টের প্রয়োজন, তাদের খুব ক্লান্তি, ওরে বাবা উড়াল দিতে চাচ্ছে। তো তাদেরকে এখন নতুন সেট আপে দিয়ে দিই তাদের ঘরে। তাদের ঘর কেমন লাগে তাদের, এই যে তাদের ঘরে দিলাম, আল্লাহ ভরসা। তো তারা আশা করি এখানে খুব ভালো থাকবে এবং তাদের ঠিকঠাক যত্ন নিতে পারলে তারা এখানে অবশ্যই ডিম বাচ্চা করতে পারবে। এই জন্য তাদেরকে এখানে দিলাম। সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন আমাদের এই বিভা এগ্রো ফার্মটাকে ভরায় দিতে পারে বাচ্চা কাচ্চা দিয়ে। এই তো তাদের নতুন ঘর, তারা মোটামুটি খুশি বোঝা যাচ্ছে নতুন সেট আপটা পেয়ে। তো পরবর্তী আবারও কোনো ভিডিওতে দেখাবো তাদের অবস্থাটা কেমন হয় বা তারা কেমন থাকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বিভা এগ্রো ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।